সকাল 5:30থেকে 11টার মধ্যে আমি কিভাবে plan করে সংসারের যাবতীয় কাজকর্ম একা হাতে খুব সহজে করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব তাড়াতাড়ি উঠি সকালবেলায়, কিন্তু উঠে আবার অলসতা চলে আসে কি আর একটু মানে শুয়ে পড়ি, একদম ভালো লাগে না, শরীরটা ভীষণ খারাপ করে, ক্লান্ত ক্লান্ত লাগে না কেমন জানি লাগে। তো সেই কারণে কিন্তু শুয়ে পড়ে গিয়েও পড়ে যায় অন্য দিনগুলো, কিন্তু আজকে কিন্তু আর শুয়ে পড়িনি, plan করে কিন্তু আজকে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো মেয়ে আর আমি কিন্তু উঠে গিয়েছি, আর হাজব্যান্ড কিন্তু এক্ষুনি উঠে যাবে, তো তখন কিন্তু উঠেনি, সেই কারণেই কিন্তু আমি আমার মানে রান্নাঘর থেকে কাজ শুরু করেছি। আর আজকে রান্নাঘরটা কিন্তু রাত্রিবেলা মানে পরিষ্কার করে রাখা ছিল না, সে কারণে কিন্তু রান্নাঘরে এসে আগে আমি কাজে লেগে পড়েছি। কারণ রান্নাঘরে কিন্তু রাত্রিবেলায় মাছ রান্না করেছিলাম, তো তখন কিন্তু পেঁয়াজের খোসা আর আম খাওয়া হয়েছিল, আমের কিছু মানে বোটা এগুলো পড়েছিল, সেই কারণে কিন্তু মানে ঝাড়ঝাঁটা তো হয়তো বা দেওয়া হয়ে যেত, কিন্তু মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল। তো মেয়ে তো এখন কদিন ধরে বেশি জ্বালাতন করছে, সে কারণে কিন্তু আর ঝাড় ঝাঁটা দেওয়া হয়নি। তাই আমি ওইভাবেই কিন্তু রেখে দিয়েছিলাম এক জায়গায় জমা করে। তো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো প্রথমে জলের বোতলগুলো কিন্তু পূরণ করে নিলাম। সকাল সকাল উঠে এইভাবেই মানে প্রথমে কিন্তু পানিগুলো আমি ভরে রাখি। তো তারপরে কিন্তু পানি গরম করে নিচ্ছি। হাজব্যান্ড উঠে গিয়েছে আজকে তাড়াতাড়ি করে। তো এখন আমি গরম পানি আর লেবু চিপে কিন্তু খেয়ে নেব, তারপরে আম মুড়ি খাবো। আজকে ব্রেকফাস্টে কিন্তু আমাদের এই সব কিছুই। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করবো একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো পানি গরম হয়ে গেল, আমি এখন কিন্তু চুলাটা মুছে নিলাম। তারপরে আমি আম কেটে হাজব্যান্ডকে মুড়ি দিয়ে খেতে দেব, আর আমি মেয়ে তো দুধ খেয়ে নিয়েছে, হাজব্যান্ডকে দেব আর আমি খেয়ে নেব। তো সেই সাথে মেয়েও কিন্তু আমগুলো খেয়ে নিয়েছিল। তো আজকে একটা কথা বলি, কারণ আমি আজকে ভয়েস দিচ্ছি দিনের বেলায়, তো অনেক দিক থেকে নয়েজ আসতে পারে, তো মানিয়ে নিও বন্ধুরা। তো আমার গ্যাসে ওভেন মোছা হয়ে গেল, আম কেটে হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, নিজেও খেয়ে নেব। তারপরে কিন্তু আরও অনেক কাজ রয়েছে, বাসি কাজ রয়েছে, মানে সরি বাসি কাজ নয়, মানে বাসি বাসনগুলো মাজতে রয়েছে, আর কাপড় কাচা ধোয়া করবো, সেগুলোকে কিন্তু ভিজিয়ে রেখে দেবো। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম আর প্রচুর রোদ, তো খুব রোদ উঠেছে। তো আজকে মনে হচ্ছে না যে বৃষ্টি হবে, কি মেঘলা মেঘলাও মনে হচ্ছে না, সকালবেলাটাই মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। 5টার সময় উঠে কিন্তু প্রচুর রোদ উঠেছে, তো মনে হচ্ছে 8টা কিংবা 10টা বেজে গিয়েছে, এইরকম মনে হচ্ছে। তো যাই হোক, তো এখন আমরা ব্রেকফাস্টটা করে নিয়েই কিন্তু আমি কাপড়গুলো মানে ভিজিয়ে রাখবো, পরে কিন্তু কেচে দেব। কাপড় ভিজিয়ে রেখেই কিন্তু আমি চলে যাব আমার বেডরুমে, বেডরুম ক্লিন করতে। তো এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কাজ করে থাকি। তো হাজব্যান্ড একটু দেরি করেছিল উঠতে, সেই কারণে কিন্তু আমি রান্নাঘরে গিয়ে কাজ শুরু করেছি। আর আজকে রান্নাঘরটা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, সেই কারণে কিন্তু আমি রান্নাঘরে কাজ শুরু করেছি।
তো আমি প্রত্যেক দিন কিন্তু রাত্রিবেলায় পরিষ্কার করে রাখি, তো আজকে কিন্তু পরিষ্কার করে রাখতে পারিনি, এক জায়গায় জমা করে রেখেছিলাম। মেয়ে কিন্তু খুব জ্বালাতন করছিল আর ঘুমাবে, সেই কারণে মানে কোনো কারণবশত কিন্তু আমি আজকে ক্লিন করতে পারিনি। তো যাই হোক, এখন আমি আমার বেডরুমে চলে এসেছি। তো এখন বেডরুমটাকে গোছাবো খুব সুন্দর করে, তারপরে কিন্তু আমার রান্না বান্না রয়েছে। তো কালকে কেচে দিয়েছিলাম সোফার কভার আর চাদর আর বালিশ কভারগুলো, তো ওইগুলো এখন কিন্তু ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু আমি বিছানাটা খুব সুন্দর করে গোছগাছ করে নেব। তো মেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে, মেয়ের খাওয়া দাওয়া তো হচ্ছে দুধ, সে দুধ খেয়ে নিয়েছে। তো আমার মেয়েকে কিন্তু বিস্কিট দিয়ে কিংবা আর অন্য কিছু দিয়ে কিন্তু দুধ দিলে সে খায় না, শুধু দুধটাই খায়। আর পানি দিয়ে কিন্তু বিস্কিট ভিজিয়ে খায়, তো তাই ভালো, কিন্তু দুধ দিয়ে ভিজিয়ে খাবে না। আমার মেয়ের যে কেমন অভ্যাস তো আল্লাহ ভালো জানে। তো যাই হোক, যেখান সেখান থেকে কিন্তু খুব নয়েজ আসছে। তো কি করব বন্ধুরা, একটু মানিয়ে নিও, গ্রামের পরিবেশ, এখান থেকে ওখান থেকে কিন্তু চিৎকার হতেই আছে, কথা বলছে। দিনের বেলা তো ঘরের এক কোণে বসে কিন্তু ভয়েস দিচ্ছি ফ্যান বন্ধ করে, ঘেমে কিন্তু ঘাম চুয়ে পড়ে যাচ্ছে, তো তবুও কিন্তু নয়েজ চলে আসছে। তো কি করা যায়, ওই জন্য কিন্তু রাত্রিবেলায় দিই, এক এক দিন মানে মাঝে মধ্যে রাতের বেলায় দেওয়া হয় না, সেই কারণে কিন্তু দিনের বেলায় দিই, তো ওই রকমটাই হয় কিন্তু। তো এখন আমি মানে বিছানা গুছিয়ে নিয়ে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আজকেও কিন্তু ঘরটা মুছেছিলাম পরে, এখন আর মোছা হয়নি। তো মানে মুছেছিলাম কিন্তু ভিডিও ক্যাপচার করা হয়নি, পরে মুছেছিলাম তো সেই কারণে কিন্তু ভিডিও করা হয়নি। আর সব সময় তো ভিডিও মানে মোবাইল ক্যামেরা নিয়ে বসে থাকি না, আর সব সময় কিন্তু মাথার মধ্যে থাকে না ওটা কথা যে আমাকে এটা হয়তো ক্যামেরা করতে হতো। তো একটানা যখন সকাল থেকে উঠে কাজ করি তখন ক্যামেরাবন্দি করি, আর পরের দিকে কিন্তু কাজ করলে আর ক্যামেরা করা হয় না। তো যাই হোক, এখন আমি সোফার কভারটা মানে নতুন কভারটা বলে আমি একদম ভুলে গিয়েছিলাম। কালকে বলেছিলাম যে আমার একটাই সোফার কভার, কিন্তু এই নতুন কভারটা যে নিয়েছি এটা কিন্তু একদমই আমি ভুলে গিয়েছি। আর এটা তাড়াতাড়ি নোংরা হচ্ছে, সেই কারণে কিন্তু মানে রেখে দিয়েছিলাম, আর ওই পুরাতনটাই কিন্তু পেতে রাখতাম।
তো তারপরে কিন্তু আমার মনে পড়ছে যে আমার তো আরেকটা সোফার কভার রয়েছে, তো সেটাই মানে লাগিয়ে দিই, দেখতে খারাপ লাগছে সোফাটা। তো এখন কিন্তু আমি পরিয়ে দিলাম। তো আমার একদমই মনে ছিল না, একদম ভুলে গিয়েছিলাম যে এটা আমার আছে বা আমার কাছে রয়েছে। তো এটা আমি অনলাইনে কিনেছিলাম। তো রোজার ঈদে মানে রোজার ঈদের আগেই কিন্তু এটা কেনা হয়েছিল। তো একদমই আমি ভুলে গিয়েছি, ভিডিওতে দেখে কিন্তু আমার আবারও মনে পড়লো যে আমার আরেকটা সোফার কভার রয়েছে। তো মেয়ে তো সারাক্ষণ এইভাবেই কিন্তু ছুটাছুটি করে আর মানে নোংরা করতেই থাকে। তো মেয়েকে কিন্তু আমি নামিয়ে দিয়েই কিন্তু সব কিছু পরিপাটি করে নিলাম। আর এইভাবে প্ল্যান করে কিন্তু আমি কাজ করি। হয়তোবা হাজব্যান্ড ঘুম থেকে উঠেনি, বিছানা ছাড়েনি, তো এখনও বসে থেকে বা অলসতা করে কী লাভ, অন্য কাজে লেগে পড়ি। তো অন্য কাজেই কিন্তু মানে রান্নাঘরে গিয়ে কিন্তু আমি সব কাজ করতে লাগি। তারপরে যখন হাজব্যান্ড চলে যায় দোকানে, তখন আমি কিন্তু আবার সুন্দর করে সব কাজ করতে পারি। আর মানুষ যদি ঘরের মধ্যে থাকে তাহলে কি কাজ করা যায়? তো কাজ করতে পারা যায় না। তো সেই কারণে কিন্তু হাজব্যান্ড রয়েছে, তো মানে কাজ হলো না, যখন চলে গেল তখন কিন্তু আমি ঠিক কাজগুলো করে নিলাম। আর তখন মনে হয় ঝটপট বা তাড়াতাড়ি করে করা যায়। তো এখন আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েই আচারগুলো কিন্তু কদিন ধরে এইভাবে মানে কৌটোয় মানে ঠিকঠাক করে রাখবো, তো ওটাই কিন্তু করতেই খালি মানে সময় পাওয়া যাচ্ছিল না। সময় হয়তো বা হতো, কিন্তু মানে ইচ্ছেটাই করছিল না যে কখন করব, কখন কিভাবে মানে কাজটা আমি করব, এটাই ভাবছিলাম। তো আজকে কিন্তু একটা কৌটো ছিল না, সেই কারণে কিন্তু মানে এইভাবেই কিন্তু আমার আচারগুলো রয়েছিল, অন্য আরেকটা কৌটো রয়েছিল, মানে প্লাস্টিক জাতীয় জিনিসই রয়েছিল। তো সেই কারণে ভাবছি যে প্লাস্টিকে রাখা চলবে না, প্লাস্টিকের এতে তো রাখবো না। তো মানে ওই বড় বোয়ামটা নীল কালারের ঢাকনাটা ওটা কিন্তু কিনে নিয়ে এসেছি। তারপরে কিন্তু সুন্দর করে এখন রেখে দিলাম। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। তো ভীষণ গরম করছে, তো সেই কারণে কিন্তু প্ল্যান করে আজকে রান্নাটা কিন্তু আগে ভাগে সেরে নিচ্ছি, যে মানে ভর দুপুরবেলায় কিন্তু রান্নাঘরে থাকা যায় না, প্রচণ্ড গরম লাগে। আর ফ্যান চালালে তো চুলা বন্ধ হয়ে যাবে। আর একদম ছোট্ট তো আমার রান্নাঘরটা, কোন কিভাবে কোনটা কোন কাজ করব ভেবেই পাই না, ক্যামেরাটা কোন জায়গায় রাখবো আর কিভাবে ভিডিওটা শ্যুট করব সেটাই তো বুঝতে পারি না। তো কাজ করব কিভাবে আর ফ্যান চালাবো কিভাবে? ফ্যান তো আগে ছিল, কিন্তু এখন বর্তমানে আর নেই। তো সেই কারণে কিন্তু ভীষণ গরম লাগবে, তাই কিন্তু আমি আগে ভাগে রান্নাটা করে নিচ্ছি। মানে 11টার আগে আগে কিন্তু আমি সব কাজ করে নিচ্ছি। তো ভর দুপুরবেলায় কিন্তু অনেক গরম লাগে, আর ওই গরমটা কিন্তু সহ্য করা যায় না। তো আরও অন্য কাজ করা যেতে পারে, কিন্তু রান্নাঘরে থাকা যায় না। ফ্যান চালিয়ে অন্য জায়গায় অন্য কাজ করে নেব, কিন্তু রান্নাঘরে তো তা হয় না। তো সেই কারণেই কিন্তু আগে ভাগেই কিন্তু আমি আজকে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে রান্না বান্না হবে বেগুনকে মাখো মাখো ঝোল করব, তারপরে কিন্তু শাকটা ভাজি করে নেব। তো বাপের বাড়ি গিয়ে কিন্তু শাক তুলে এনেছিলাম, মানে এখানেই বাড়ির কাছে আমার তো বাবার বাড়ি, তো ওখানে কিন্তু গিয়ে শাক তুলে এনেছি। তো শাক তুলে এনে মানে সকাল সকাল নিজে মানে ক্ষেত থেকে যে শাক বা অন্য তরকারি মানে টাটকা টাটকা তুলে এনে রান্না করে খাওয়াটা কিন্তু অনেক মজা। আর টাটকা টাটকা তুলে এনে রান্না করেছিলাম, ভীষণ খেতে ভালো লাগছিল। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রান্নাবান্না করতে করতেই কিন্তু আমি দিদি বোনেদের কিন্তু অনুরোধ করে নিলাম, তো আমার ভিডিওটা দেখা মাত্রই কিন্তু লাইক দিয়ে দেখা শুরু করে দিও, অনেকেই কিন্তু ভুলে যাচ্ছ লাইক দিতে। তো যাই হোক, আমার তরকারি কিন্তু হয়ে গেল, এখন শাকটা বসিয়ে দেব। তো আজকে রান্না বান্না থেকে খাওয়া দাওয়া থেকে কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো আজকে কিন্তু রাত্রিবেলায় আবার মাছ দিয়ে পাঠিয়েছিল হাজব্যান্ড, সন্ধ্যাবেলায় কিন্তু রাতে কিন্তু মাছ রান্না করেছিলাম, সেটা কিন্তু রাত্রিবেলায় হয়ে গিয়েছে। তো আজকে এই রান্না বান্না খাওয়া দাওয়া থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, আর সবারই মানে দীর্ঘায়ু আর সুস্থতা কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। তো সবাই আমার এই ছোট্ট পরিবারের জন্য দোয়া করো বেশ, আর সবাই ভালো থাকো।